একজন মা কতটা অসহায় হলে ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে তার সন্তানদেরকে খাওয়ায়। স্ক্রিনে তাদের দেখতে পারছেন, তারা শহরের ব্যস্ততম রাস্তার মাঝখানে বসে আছে এবং তাদের মা ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে নিয়ে এসে নিজে খাচ্ছে এবং তাদেরকেও খাওয়াচ্ছে। চলুন আপনাদের সঙ্গে নিয়ে শুনি তাদের জীবন কাহিনী।
এদিকে আসো, এদিকে আসো। কেমন আছেন? কি হয় এটা আপনার?
এটা আমার বেটি, এটা আমার বেটা।
ছেলে? ওর বাবা কই?
বাবার থানা মানুষ শত্রু করে ধরে দিছে তো, মানুষ শত্রু করে ধরে দিছে।
কি মানে জেলে?
হ্যাঁ,
বাসা কোন জায়গা?
আটকে
আচ্ছা আচ্ছা, এই নাও, ধরো, নাও, ধরো। তাহলে এটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে না? আচ্ছা আচ্ছা, ওর বাবার কি হয়েছে?
এর বাবা জেলখানা
জেলখানা। তো ছাড়তে দেন না?
খাওয়াতে টাকা লাগবে, সেই টাকা পরে করা লাগবে আবার।
ওনার আপনার শ্বশুর শাশুড়ি নাই?
না,
আপনার বাবা মা? এদিকে আসো। তো এই জায়গাতে ওদেরকে থুই দিচ্ছেন, এটা তো বিপজ্জনক রাস্তা। এদিকে আসো চাপো। এখান থেকে তো হাজার হাজার গাড়ি যাচ্ছে, এই জায়গাতে রেখে মাঝখানে রেখে দিচ্ছেন। এই জায়গা তো থুই দেওয়া ঠিক হয় না আপনার। আপনি এক সাইডে রেখে দিতেন, এক সাইডে যে কোনো জায়গায় রেখে দিতেন। এই জায়গায় মাঝখানে এইভাবে গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখো দুর্ঘটনা ঘটে তখন।
মোরে রোড তো সেদিন মোরে শ্যামা পড়লে মোরে ভয় করে।
ওরা কি নামে এখান থেকে নামে টামে দেয় না তো?
না না, নাম ধরে
তোমার নাম কি?
নাম কও।
নাম বলো। শরীফুল। শরীফুল বাবা কোথায়? নাই জেলখানা।
জেলখানা।
ও জানার বাবা জেলখানাতে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও, এগুলো নাও, এগুলো নাও। এই এদিকে আসো।
এদিকে আয়।
বন্ধুগণ, একদম বিপজ্জনক একটা রাস্তার মাঝে এরা বসে, এই দুটো বাচ্চা বসেছে। এতক্ষণ তো দেখলাম আপনার বাচ্চারাই বসেছিল, আপনার তো কাজ করলাম দেখলাম। বন্ধুগণ, একদম মানে রাস্তার মাঝখানে এরা হচ্ছে বসবাস করে। এই নাও, ধরো, এই যে নাও, ওই হাত, ওই হাত দিন, ওই হাত নাও, বসো তুমি, বসো বসো বসো, শরীফুল বসো, এটা নাও। হ্যাঁ হয়েছে। তাহলে একদিন ইনকাম হয় কত?
ওই ধরেন কোনোদিন 500 টাকাও কামায়, কোনোদিন 300 টাকাও হয়, কোনোদিন 200 টাকাও হয়।
মানে মাল যেরকম পান সেরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে 2 3 4 5 6 7 8 9 10, এটা এখানে আছে হচ্ছে, দেখেন তো কত আছে, টান দেন তো। মানে আমরা হচ্ছে রাস্তাতে যাচ্ছিলাম, ইতিমধ্যে এনাদের সাথে দেখা। কত আছে দেখেন তো, পুরোটা কত আছে? তা গুনতে পারেন?
500 টাকা।
500 টাকা আছে। আচ্ছা এটা রাখেন, এটা আপনার জন্য। হ্যাঁ, এই শরীফুল, কি খাওয়া ওদেরকে কি খাওয়াচ্ছিলেন? এগুলো কি বিট লবণ না?
না না, এলে খায় না, এলে খায় না, এলে খেয়ে নিচ্ছে।
আর ওই যে বিট লবণ টিট লবণ দেখছি, এগুলো কি করেন?
এলে যে পূজা পাঠ করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি কুড়ায় পাওয়া যায়? কুড়ি কি কি পাওয়া যায়?
ওই ধরেন বোতল ভাঙ্গা সরাইলে কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওদেরকে রেখে এমন আসেন, ওদের খাওয়ায় রেখে এমন আসেন।